এই যে লাইভ করতে বসেছি, সবাই চলে এসো একে একে। মাম্মি বলো, বুঝতে পারছি না কি। সবাই চলে এসো লাইভে একে একে। Live chat. New channel live. সবাই চলে এসো, আড্ডা দেবো। এই যে বলেছিলাম 6টার সময় আসবো, তো 6টার সময় এই যে লাইভে এসে গেছি। সবাই কমেন্ট করো যে যার, এসো কথা বলি, আড্ডা দিই। বিকাল 6টায় এসে গেছি, 5 মিনিট পরে এসছি। কোথায় সবাই? একা একাই তো বকছি, একা একাই কথা বলছি। সবাই চলে এসো, লাইভে যোগ দাও। কোথায় কাউকে দেখতে পাচ্ছি না। কোথায় সবাই? সবাই চলে এসো। কাউরি আমি এখনো মেসেজ বা কাউরি কেউ আমার লাইফে কি আছে সেটাও আমি বুঝতে পারছি না। Live top chat. What and about by your comments. কেউ কি আমার লাইভ দেখছো? সেটাও তোমরা যদি দেখে থাকো তাহলে আমার লাইভে কমেন্ট করে যাও। না, কাউকে দেখতে পাচ্ছি না, কোনো কমেন্ট সই দেখতে পাচ্ছি না।
Top message remove by chat. এসো, লাইভে এসো। না, কাউরে মেসেজ শো করছে না। কেউ কি আমার লাইভে আছে সেটাও বুঝতে পারছি না। আমি এই যে মাঠে বসে আছি লাইভ করার জন্যে, এই যে বাগানে, তো কাউরে মেসেজই আমি দেখতে পাচ্ছি না। তোমরা সবাই কোথায়? এসো, সবাই একসঙ্গে গল্প করি, আড্ডা দিই। লাইভ আমি যখন বললাম 6টা থেকে শুরু করব, তখন 6টা 5-এ আমি শুরু করেছি। তো বলেছিলাম যে লাইভে আমি আসবো একটা দিদির লাইভে, তো কাউকে তো দেখতে পাচ্ছি না লাইভে। কাউকে দেখতে পাচ্ছি না। আমার মেসেজও কোনো শো করছে না, জানি না কিছু একটা সামথিং প্রবলেম হচ্ছে কি না বুঝতে পারছি না। তো কেউ কিছু যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে লাইভে এসে বলো যে কিছু কি আমার কি প্রবলেম হচ্ছে। একা একাই পাগলের মতন কথা বলছি আমি। কেউ আসেনি আমার লাইফে এখনো।
পাগলের মতন বসে আছি, পাগলের মতন হাওয়া খাচ্ছি, আর পাগলের মতন একা একা কথা বলছি লাইভে। কেউ নেই, কাউকে দেখতে পাচ্ছি না। তোমরা সব কোথায়? কোথায় তোমরা? কোথায়? কাউরে কমেন্ট শো করতে দেখতে পাচ্ছি না। সবাই চলে এসো, লাইভ করছি, লাইভে এসে সবাই কথা বলো। যে যার প্রশ্ন করতে পারো, কথা বলতে পারো, অ্যান্সার দেওয়ার জন্যই এই যে বসে আছি লাইভে।
কি করছে?
এই যে বেটা লাইভ করছি।
লাইভ?
হুম।
আপনাদের ঘর থেকে একটা গান আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
না, ওদের বাড়ি নয়, অন্যদের বাড়ি, বাইরে হচ্ছে।
হুম, বাইরে।
হুম।
মা, আফরিনকে একবার দেখলাম জানেন তো, একটা ছোট্ট ছেলে নিয়ে আফরিন চলে যাচ্ছিল।
কোথায়?
নিজের ঘরকে।
কথা বললো না?
না। আর দেখিস না, শুধু হরে কৃষ্ণ, আমার খুব রাগ ধরছে।
কোথায়? কেউ কাউকে দেখতে পাচ্ছি না, জানি না কেন কমেন্ট শো করছে না।
এগুলো খুলে দেবো মামা? মাগা, এগুলো খুলে দেবো মামা? এগুলো খুলে দেবো?
খুলে দাও। দেখে নাও গাছগুলো, ঘাসের গাছগুলো এত সুন্দর।
নোটা দেবেন, নোটা, নোটা, নোটা। আমি আফরিনদের ঘর গেলাম।
কেন?
আমি আফরিনদের ঘর যাচ্ছি।
এখন অবধি কাউরে কোনো কমেন্ট শো পাচ্ছি না। চলো পাগলের মতন একা একাই বকতে থাকি। তো ঘাসগুলো দেখো তোমরা, কত সুন্দর লাগছে।
বাই বাই পাখিরা।
কোনো কমেন্ট শো করতে পারছি না। আর একা একা পাগলের মতন কথা কি আর বলবো লাইভে। কারোর সাথে কথা বলতে পারছি না, কেউ আমার কি সঙ্গে কি যুক্ত নেই বা লাইভে আসছো না, বা এসো সবারই সাথে কথা বলবো। কোথায় কোথায় সবাই কোথায়? কমেন্ট করো ঝটপট।
কোথায় সবাই, কোথায় কোথায়? অনেকক্ষণ লাইভে তো চলে এসেছি, কেউ তো এসো লাইভে। একা একা পাগলের মতন আর কতক্ষণ থাকবো? কোথায় সবাই? লেগে গেল, মুখে লেগে গেছে, মুখে লেগে গেছে,
হুম হুম, লেগে গেছে।
আমারও তো মাথায় লেগে গেছে।
এখন যেন কেন ভুল গেলাম। আবার আসি। কে দেখাচ্ছেন? গাছগুলো দেখান, গাছগুলো
এই যে,
দেন আমি দেখাই।
না আমি দেখাচ্ছি, এই তো
না আমি দেখাই, আমি দেখাই,
হাতটা সরাও।
আমি দেখাই ছাড়া।
সবাই কোথায়? সবাই কোথায়?
দেন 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 না, দেন না, দেন না, ওইদিকে দেখাবো, ওইদিকে দেখাবো।
ফেস দেখাও না, ফেস। কি বললাম?
শেষ।
ওই দাদা, তুমি পেঁপে গাছটা দেখাবো।
পেঁপে গাছটা দেখাবো। আর সবাই কোথায়?
সবাই কোথায়?
লাইভে এসে যোগ দেন।
লাইভে এসে যোগ দেন। দেন দেন, আমি পেঁপে গাছটা দেখাবো। আমাকে পেঁপে গাছটা দেখাবো।
বলছি। একটু নেবো, একটু।
এই দুইটি খা তবে তো দুইটি ভালো মিষ্টি।
না গো, একটু, একটু।
এটা একই খা।
দেন, আমি পেঁপে গাছটা দেখাবো।
দাঁড়াও।
পেঁপে গাছটা দেখাবো। অনেক হয়ে গেছে এইটাতে।
কোথায় সবাই?
কোথায় সবাই? কি?
মুখ ফেসটা দিয়ে এরকম করছিস কেন? ধর।
দেন।
এরকম করে ক্যামেরা করলে আমাকে দেখা যাবে না? কি বলবি? যখন ফেস দেখাবি না তখন এরকম নিচের দিকে এরকম করবে। বলছি আমাকে ক্যামেরাটা দাও, আমাকে ক্যামেরাটা দাও। এমনি সবাই কেউ নেই, এদিকে বসো।
নেই, সবাই নেই। ছোট আছে, বিড়াল আছে, কত আছে, বাঘ আছে, ভাল্লু আছে।
কোথায় সবাই, কোথায়?
এই যে সবাই, এই যে, এই যে, এই যে। কোথায় সবাই, কোথায় কোথায় করছে?
পুরো ফ্যামিলি বলেন, কোথায় সবাই? এরকম বলেন। আনা কানা আনা কানা আনা কানা আনা কানা। Charlie Charlie না, Charlie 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 ইয়ার। বাঁচাও মাম্মি, মাম্মি বাঁচাও রে, মাম্মি বাঁচাও।
লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি।
লাল থেকে লাল লাই লাগা, এটা কি? কি নোংরা? শামুকের ডিম, শামুকের ডিম মাগা, শামুকের ডিম। আমাদের এখানে শামুক আছে, হ্যাঁ? শামুক।
বিট গাজরগুলো খেয়েছিল না, নিয়ে এই খোসাগুলো এখানে ফেলে দিয়েছে পাপা।
বিট গাজর।
হুম।
খোসাগুলো ফেলে দিয়ে।
বেরিয়ে গেলাম লাইভ থেকে।
হ্যাঁ, বেরিয়ে যান, অনেক মজা হবে। কি কথা বলতে চাই?